পরে দোয়া করতেন। সহিহ মুসলিমের বারোশত এগারো নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا تشهد أحدكم فليستعذ بالله من أربعين। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা তাশাহুদ পড়বে, ইদা তাশাহাদ আহাদুকুম, যখন তোমাদের তাশাহুদ শেষ হয়ে যাবে, ফালইয়াস্তাইজ বিল্লাহি মিন আরবাঈন, আল্লাহর কাছে তোমরা চারটি জিনিস থেকে আশ্রয় চাইবে। কয়টি জিনিস? চারটি জিনিস থেকে আশ্রয় চাইবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আয় আল্লাহ আপনার কাছে আমি জাহান্নামের আযাব থেকে মুক্তি চাই। ওয়া মিন আযাবিল কবর, আল্লাহ আপনার কাছে আমি কবরের আযাব থেকে মুক্তি চাই। ওয়া মিন শাররি ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আয় আল্লাহ জীবন এবং মৃত্যুর ফিতনা থেকে আপনার কাছে মুক্তি চাই। যখন আমি জীবন যাপন করব, দুনিয়ায় থাকব, যত ফিতনা থাকবে সকল ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় চাই। যখন আমি কবরে যাব, কবরে যত ফিতনা রয়েছে, যত ভয় আছে সকল ভয় থেকে আপনার কাছে আশ্রয় চাই। অমিং ফিতনাতি মিন শাররি অমিং শাররিল ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আয় আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় চাই। কয়টা? এই চারটা কথা সুনানে ইবনে মাজার আটত্রিশশো চল্লিশ নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআল্লিমুনা হাযা আদ-দুআ কামা ইউআল্লিমুনা সূরাতা মিনাল কুরআন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি কথা, এই চারটি দোয়া আমাদেরকে কোরআনের আয়াতের মতো শিক্ষাদান করেছেন। মানে কোরআনের আয়াতগুলো, কোরআনের সূরাগুলো শিখাইতে যে পরিমাণ রাসূলুল্লাহ। আরেকটা রিওয়ায়াত আছে সুনানে আবি দাউদের আটশত আশি নম্বর হাদিস। আল্লাহ এখানে এই চারটার সাথে আরো দুটা কথা মিলে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরামি, আয় আল্লাহ আপনার কাছে গুনাহ থেকে পানাহ চাই, আয় আল্লাহ আপনার কাছে ঋণ থেকে পানাহ চাই। পানাহ মানে কি? আশ্রয় চাই। এই হাদিসটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। যখন আল্লাহ রাসূল অধিক পরিমাণে ঋণ থেকে মুক্তি চাইতেন, কি থেকে? ঋণ থেকে মুক্তি চাইতেন। অথচ আমরা ঋণগ্রস্ত হওয়ার পরেও কি করি? আরামে ঘুরে বেড়াই। আর যিনি ঋণ দিয়েছেন উনি মনে হয় ওনার কাছে টাকা চাইতেছে, এরকম অবস্থা, ওনার পিছনে পিছনে ঘুরে। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ থেকে সর্বদাই কি চাইতেন? আল্লাহর কাছে পানাহ চাইতেন। ক্বালা লাহু কাইলুন আকসার মা তাস্তাইযু মিনাল মাগরামি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, একজন ব্যক্তি বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি ঋণ থেকে অধিক পরিমাণে পানাহ চান কেন? আল্লাহর কাছে আশ্রয় চাই চান কেন? আল্লাহর রাসূল বললেন ইন্নার রাজুলা ইযা আগরামা, যখন কোনো ব্যক্তি ঋণগ্রস্ত হয়ে যায়, হাদ্দাসা ফাকাযাবা, যখন সে কথা কথাই মিথ্যা বলতে শুরু করে দেয়, ভাই আগামীকাল দেবনি, আসলে মিথ্যা। ভাই উমুক জায়গায় আছে, মোবাইল করছেন, ভাই কোথায় আছেন ভাই, উমুক জায়গায় আছে, আসলে ওই জায়গায় নাই। অথচ দেখবেন আবার ওনাকে দেখবেন মোবাইল করছেন, ভাই টাকাটা দিবেন না, ভাই এই আসতেছি, রাস্তায় আছি, চার ঘন্টা পার হয়ে গেছে। কারণ ঋণগ্রস্ত। আল্লাহ রসুল বলছেন ইন্নার রাজুলা ইযা আগরামা হাদ্দাসা ফাকাযাবা, কথাই কথাই কি বলবে? মিথ্যা বলবে। ওয়াইদা ওয়াদা ফাআখলাফা, যা ওয়াদা করবে ওয়াদা পরিপূর্ণ করবে না, ওয়াদা ভঙ্গ করবে। ভাই আগামীকাল দিব না একটা ওয়াদা, ভাই দশ দিন পরে দিব নি আরেকটা ওয়াদা, এই ওয়াদাগুলো কি হয়ে যাবে? খালি ভঙ্গ হবে। এই কারণ একটাই, সেটা হলো ঋণগ্রস্ত হলে তার কথার ঠিক থাকে না, তার ওয়াদার ঠিক থাকে না। এই জন্য রাসূলুল্লাহ।